এরপরে উনি বলছেন আর রহমান রহিম, পরম করুণাময় দয়ালু। তারপরের আয়াতে গিয়ে এবার আল্লাহ তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন। এই কথা বলার আগে রবের সাথে আপনার চারটা পরিচয় দাঁড়ালো। এক, আপনি ভুল করেন, অপমানিত হন, সব কাজে প্রশংসিত হন না। আপনার রব সব কাজে প্রশংসিত হন। দ্বিতীয় পরিচয় যে আপনার প্রতিপালক হচ্ছেন রব্বুল আলামিন, পুরো পৃথিবীর শাসনকর্তা, আর আপনি তার একটা ছোট্ট সৃষ্টি। তৃতীয় পরিচয় হচ্ছে আর রহমান, তিনি পরম দয়ালু, আর রহিম, তিনি পরম করুণাময়। চারটা পরিচয় হলো। পঞ্চম সবচেয়ে ভয়ঙ্কর পরিচয় ওনার, উনি এবার বলছেন সূরা ফাতিহার মধ্যে মালিক ইয়াউমিদ্দিন, আমি প্রতিপালক, আমার যে পরিচয় বললাম, ওই পরিচয় বলার পরে আমি রহমান রহিম বলেছি, পরম করুণাময় এবং দয়ালু বলেছি। তবে আমার একটা কথা শুনে রাখো, মালিক ইয়াউমিদ্দিন, আমি হচ্ছি বিচার দিবসের মালিক। বিচার দিবস না, মালিক মানে হচ্ছে মালিক, রাজা। ইয়াউমিদ্দিন, দিন শব্দের অর্থ হচ্ছে প্রতিদান দেওয়া। ইয়াউমিদ্দিন, আমি হচ্ছে প্রতিদান দিবসের মালিক। বুঝাতে পারিনি মনে হয় কথাটা।